আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমজানের শেষ 10 দিন চলছে, নাজাতের 10 দিন, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। এই শেষ 10 দিনের মধ্যে allah তাআলার রসুল বলছেন লাইলাতুল কদর তালাশ করার জন্য লাইলাতুল কদর শেষ 10 দিনের মধ্যেই আছে। আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা ফিহা। allah তাআলার রসুল বলেন লাইলাতুল কদর হইল হাজার মাস অপেক্ষা একটা উত্তম রাত। ওই রাতের সওয়াব থেকে যারা বঞ্চিত হইল তারা যেন সর্বহারা হইয়া গেল, সব কিছু হারাইয়া ফেলল। নাউযুবিল্লাহ। লাইলাতুল কদরের সওয়াব থেকে যারা বঞ্চিত হলো তারা যেন সব কিছু হারাইয়া ফেলল, নিঃস্ব হয়ে গেল, অসহায় হয়ে গেল, সর্বহারা হয়ে গেল। যে সব কিছু হারাইয়া ফেলল, অসহায় হয়ে যায়, সে হইল নিঃস্ব সর্বহারা। allah তাআলার রসুল বলেন যে লাইলাতুল কদরের সওয়াব থেকে যে বঞ্চিত হইল সে অসহায় হয়ে গেল। নাউজুবিল্লাহ। আমরা লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হই না, হইতে চাই না, কিন্তু লাইলাতুল কদর কখন এটা কিন্তু allah তাআলা জানাইয়া দেন নাই। allah তাআলার রসুল বলেন আমার উম্মতকে allah তাআলা তিনটা পুরস্কার দান করেছেন, কিন্তু এই তিনটা পুরস্কার গোপন রেখেছেন। এর মধ্যে একটি হইল লাইলাতুল কদর। লাইলাতুল কদর ইসমে আজম। আর জুমার দিন এমন একটা সময় আছে যে সময়টা বান্দা বান্দি যা দোয়া করবে ওই দোয়াই কবুল হয়। আল্লাহু আকবার। তো লাইলাতুল কদরকে allah তাআলা গোপন রাখছেন। আমরা 26 রমজানে দিবাগত রাত্রে অর্থাৎ 27 রাত্রে লাইলাতুল কদর পালন করি, কিন্তু ওইটা সঠিক কিনা সন্দেহ আছে। লাইলাতুল কদর আল্লাহর রসুল বলেছেন লাইলাতুল কদর হইল তোমরা বেজোড় রাত্রিগুলা তালাশ করো, অর্থাৎ 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, শেষ 10 দিন বেজোড়তম রাতগুলায়। এখন বেজোড় রাত কি এটাও অনেকেই জানে না। অর্থাৎ 20 রমজানের দিবাগত রাত হইল বেজোড় রাত, 21তম রাত। 22 রমজানের দিবাগত রাত হইল 23তম রাত। 24 রমজানের দিবাগত রাত হল 25তম রাত। 26 রমজানের দিবাগত রাত হল 27তম রাত। অর্থাৎ বেজোড় রোজা জোর রোজার রাতগুলাতে, অর্থাৎ মাহে রমজানের রাত আগে আসে। আজকে 22তম রোজা রবিবার, 22তম রোজা রবিবার যখন রাত দিন শেষ হয়ে যাবে, রাত আসবে, তখন হইল 23তম রাত। ওই দিনটা হইল সম্ভাব্য লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আপনি কি পড়বেন, কি করবেন? লাইলাতুল কদর বিভিন্নভাবে ইবাদত করতে পারেন, নফল ইবাদত করতে পারেন। লাইলাতুল কদরের যখন লাইলাতুল কদর শুরু হয়, সূর্য ডোবার সাথে সাথে allah তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। সূর্য ডোবা শুরু হয়ে যায়, ডুবতে শুরু করে, ডুবাই গেছে, আর allah তাআলা প্রথম আসমানে চলে আসছে। আল্লাহু আকবার। কে বলছেন? allah তাআলা রসুল বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু allah তাআলা প্রথম আসমানে এসে বলেন, কে আসো রিজিক চাইবে, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আসো ক্ষমা চাইবে গুনাহ, কারো যদি গুনাহ হয় পাহাড় পরিমাণ, allah তাআলা বলেন আমার রহমত আমার আরশ পর্যন্ত। আল্লাহু আকবার। আমার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাও, এই রাতে আমি তোমাদেরকে মাফ করে দেব। allah তাআলার রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর রসুল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কোন দোয়াটা পড়ব? allah তাআলার রসুল বললেন, আয়েশা তুমি এই দোয়াটা পড়বে। allah আমার সাথে বলেন, আপনারা বলবেন, যে অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায়, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া আপনাদের জন্য জায়েজ না, নামাজ পড়তে পারেন না, ওই সময়টাতে আপনি এই দোয়াটা পড়তে পারবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহু আকবার। কি সুন্দর দোয়া, অর্থ কত সুন্দর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে allah আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহু আকবার। বান্দা গুনাহ করতে ভালোবাসে, বান্দা গুনাহ করতে যদি ভালো না বাসত তাহলে গুনাহ করে কেন? সকালবেলা ফজরের নামাজ বাদ দিয়া ঘুমায়া থাকে কেন? ঘুমাই থাকতে মজা লাগে ফজরের সময়, এই জন্য ফজরের নামাজ পড়ে না। মদ খায় কেন? মদ খাইতে ভালো লাগে এই জন্য খায়। নাহলে গুনার কাজটা করে কেন? জেনা করে কেন? এর মধ্যে মজা আছে। allah তাআলা বলে, তুমি গুনাহ করে মজা পাইয়া গুনাহ করছো, আমার কাছে মাপ চাও, আমার ক্ষমা করতে মজা লাগে। আল্লাহু আকবার। allah বলেন তুহিব্বুল, আল্লাহর রসুল বলেন তুহিব্বুল আফওয়া, allah আপনি তো আপনার বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। ফাফু আন্না, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আন্না মানে সবাইকে, বহু বচন, আর আন্নি এক বচন আমার জন্য। ফাফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন, এটাও বলতে পারেন। ফাফু আন্না, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। বহু বচন ব্যবহার করলে দোয়াটা কবুল হওয়ার ব্যাপারে বেশি আশা করা যায়, কারণ তখন এক ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি সবার জন্য দোয়া করছো, এই দোয়াটা তোমার জন্য কবুল হোক। আল্লাহু আকবার। এই জন্য পড়বেন আল্লাহুম্মা এই বেজর রাত্রেগুলা এই দোয়াটা বেশি বেশি পড়বেন, সব সময় পড়বেন, নাজাতের 10 দিন পড়বেন, সব সময় পড়বেন এবং বেজর রাত্রেগুলায় বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া কারীম। আল্লাহু আকবার। আপনারা যারা পড়তে পেরেছেন সৌভাগ্য। তো বলছিলাম যে সর্বহারা হয়ে যাবে যে লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হবে। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন অল্প সময়, আপনি সর্বহারা হবেন না। আপনাকে এমন আমল শিখাইয়া দেব, আপনি লাইলাতুল কদরের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। এরা যদি আমল নাও করে শোনে, এক একটা কথা, প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথার দ্বারা, এক এক শোনার দ্বারা, এক একটা কথা শোনার দ্বারা, বলার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব আর মাহে রমজানে হওয়ার কারণে সেটা শাশ্বত গুণ পর্যন্ত allah তাআলা বাড়িয়ে দেবেন। আল্লাহু আকবার। এই জন্য এটা প্রচার প্রসার কিভাবে করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনি একটা islamicvideo যে দেখতে পেরেছেন, allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লিখবেন। allah তাআলা তৌফিক দান করেন। তো allah তাআলার কোনো বান্দা কোনো বান্দি এর সওয়াব থেকে আপনি খালি যাবেন না। আপনি যদি এই কাজটি করেন, প্রথম হলো ইত্তেকাফ। allah তাআলার কিতাবের মধ্যে লেখছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর হইল সোনার হরিণ, আর এটাকে ধরার জন্য হইল জাল হইল ইত্তেকাফ। অর্থাৎ ইত্তেকাফে যারা বসে যাবে, সে allah তাআলার বান্দি হোক বান্দা হোক, আল্লাহর বান্দারা মসজিদের মধ্যে ইত্তেকাফ করতে পারবে, আর মা বোনেরাও কিন্তু ঘরের মধ্যে ইত্তেকাফ করতে পারবেন। যেই জায়গার মধ্যে আপনি নামাজ পড়েন ওই জায়গা বসে তসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করতে পারবেন, ইত্তেকাফ করতে পারবেন মা বোনেরাও। তো ইত্তেকাফকারী যদি ঘুমায়ও থাকে, তারপরে allah তাআলা তার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকেন। আল্লাহু আকবার। অতএব সে লাইলাতুল কদর পাওয়া যায় শেষ 10 দিন। আল্লাহর রসুল বলছেন যে শেষ 10 দিন বেজর রাত্রে লাইলাতুল কদর আছে। অতএব ইত্তেকাফকারী তো সর্বদা allah তাআলার ফেরেশতারা তার আমল নামার মধ্যে নেকি লিখতেছে। সে লাইলাতুল কদর পাওয়া গেলে তার আমল নামার মধ্যে হাজার মাস অপেক্ষা তার চাইতে বেশি নেকি দেওয়া হইবে। আল্লাহু আকবার। তো ইত্তেকাফ লাইলাতুল কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদর ধরার জন্য এক নম্বর জাল হইল, এক নম্বর আমল হইল ইত্তেকাফ করা। যে ব্যক্তি শেষ 10 দিন মাহে রমজানের ইত্তেকাফ করে, allah তাআলা তার আমল নামার মধ্যে দুইটা হজ এবং দুইটা উমরা করার সওয়াব দান করেন। আল্লাহু আকবার।
শেষ 10 দিন যদি আপনি ইত্তেকাফ করেন, আপনার আমল নামার মধ্যে দুইটা হজ দুইটা ওমরা করার সওয়াব দান করবেন। দুইটা হজ করতে যদি 6 লাখ টাকা করে ধরি 12 লাখ টাকা, দুইটা ওমরা করতে 1.5 লাখ টাকা করে হইলেও 3 লাখ টাকা, 12 আর 3 15 লাখ টাকার কাজ হয়ে যাবে। শেষ 10 দিন ইত্তেকাফ করার দ্বারা আপনি 3 দিনও ইত্তেকাফ করতে পারবেন, 5 দিনও ইত্তেকাফ করতে পারবেন। নফল ইবাদত, অর্থাৎ যদি 10 দিন করেন তাহলে আপনার সুন্নতে মুআক্কাদা আদায় হয়ে যাবে। আর আপনি যদি 5 দিন করেন নফল ইত্তেকাফের সওয়াব পেয়ে যাবেন। এই 5 দিনের মধ্যে যদি লাইলাতুল কদর হয় তাহলে লাইলাতুল কদর আপনি পেয়ে গেলেন। রাত্রে ঘুমাই থাকলেও allah তাআলা আপনার আমল নামার মধ্যে লাইলাতুল কদরের সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য লাইলাতুল কদরের 1 নম্বর পা ধরার মাধ্যম হইল ইত্তেকাফ করা। লাইলাতুল কদর অর্থাৎ বেজোড় রাত্রেগুলায় আপনি কি করবেন? আপনি মাগরিবের নামাজের সময় আজান হইল, সূর্য ডুবে গেল, আর লাইলাতুল কদর শুরু হয়ে গেল, আপনি ইফতার করলেন, আপনার আমল নামার মধ্যে সওয়াব দেওয়া হইল। ইফতার করার মধ্যে কিন্তু সওয়াব অনেকে জানে না। ইফতারের আগে দোয়া কবুল হয়, অতএব ইফতারের আগে দোয়া করবেন। রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, allahর মেহমান। allahর মেহমানরা যখন ইফতারির সামনে নিয়ে দোয়া করে, allahর রসুল হাদিস বর্ণনা করছেন, ইফতারির পূর্বে মুহূর্তে লক্ষ লক্ষ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। ওই খাতার মধ্যে আপনার আমার পিতামাতার নাম আছে কিনা, দাদা দাদির নাম আছে কিনা জানি না, এই সময় দোয়া করলে ওই দোয়া কবুল হয়। ইফতারির সামনে নিয়ে দোয়া করবেন, হাত উঠাইয়া দোয়া করতে যদি লজ্জা করে হাত না উঠাইয়াও দোয়া করতে পারবেন, হাত উঠানো মুস্তাহাব। তো আপনি মাগরিবের সূর্য ডুবে গেছে, ইফতারি করলেন, এটা একটা নেকি। ইফতারি করার পরে মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়লেন, নেকির কাজ, ইবাদতের কাজ। মাগরিবের পরে 2 রাকাত সুন্নত পড়লেন, সুন্নত পড়লেন, এটাও ইবাদত। সুন্নতের পরে 2 রাকাত, কোথায় লেখা আছে কিতাবের মধ্যে, 2 রাকাত যদি নফল পরে কেউ, তার আমল নামার মধ্যে allah তাআলা 6 রাকাত আওয়াবিন পড়ার সওয়াব দান করে। আল্লাহু আকবার। তো আপনি সুন্নতের 2 রাকাত পরে মাগরিবের ফরজ 3 রাকাত পড়লেন, তারপরে 2 রাকাত সুন্নত পড়লেন, তারপরে আওয়াবিনের নিয়তে 2 রাকাত পড়লেন, পারলে 6 রাকাত পড়বেন, এটাও একটা নেকির কাজ। এসে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন, এশার আজান দিল, এশার উজু করে, উজু করাটাও যে নেকের কাজ এটা অনেকে জানে না। উজু করলে allah তাআলা রসুল বলেন, উজুর পানির সাথে সাথে বান্দা বান্দির চোখ দিয়া যা গুনাহ করেছে চোখের গুনাহ allah তাআলা ঝরাইয়া দেয়। চেহারা ধোয়ার সময় জবান দিয়া যা গুনাহ করেছে, কুলি করার সময় জবানের গুনাহগুলো allah তাআলা ঝরাইয়া দেয়। হাত যখন ধৌত করেছেন হাতের দ্বারা যা গুনাহ হয়েছে allah তাআলা হাতের গুনাহগুলো ঝরাইয়া দেয়। অজুর দ্বারা বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ ঝরতে থাকে। আল্লাহু আকবার। অজু করে মসজিদে গেলেন, মা বোনেরা ঘরের মধ্যে নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, বেতের পড়লেন, তারাবি পড়লেন।
এগুলা কি সওয়াব না? আপনি পাইয়া গেলেন। আল্লাহু আকবার। allah তাআলার রসুল বলেন, যে বান্দা বান্দি ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতের সাথে পড়বে, মা বোনেরা সঠিক টাইমে পড়বে, তার মধ্যবর্তী যে সময়টুকু ঘুমায় থাকলো, ওই সময়টুকু allah তাআলা নেকির খাতায়, তার সওয়াবের খাতায়, তার আমল নামার খাতায় ওই ঘুমটাকে allah তাআলা ইবাদত হিসাবে কবুল আর মঞ্জুর করেন। আমিন, আল্লাহু আকবার। তো আমরা এশারের নামাজ, তারাবির নামাজ, বেতের নামাজ পড়ে ঘুমাইলাম। ঘুমের থেকে উঠে তাহাজ্জুদের কিছু 2 রাকাত হোক 4 রাকাত হোক নামাজ পড়ে allah তাআলার কাছে দোয়া করবেন, সেহরি খাইবেন, এটাও নেকির কাজ। তাহলে আপনি রাতের কিছু অংশ ইবাদতের মধ্যে পাইয়া গেলেন। মান হরিমা খায়রাহা ফাকাদ হরিমা ফিহা। allah তাআলার রসুল বলেন যে লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সে সর্বহারা হয়ে গেল। অতএব আপনি এই আমলগুলা যদি করেন তাইলে লাইলাতুল কদরের সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন না। লাইলাতুল কদরের বিশেষ কোনো নামাজ নাই, তবে আপনি নামাজ পড়তে পারেন। এশারের পরে যে নামাজগুলো পড়ে সব তাহাজ্জুদের অংশ। আপনি যেদিন লাইলাতুল কদর অর্থাৎ বেজোর রাত্রিগুলায় আপনি 4 রাকাত নামাজ লাইলাতুল কদরের নিয়তে, যে আমি লাইলাতুল কদরের 2 রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। কোন সময় পড়বেন? এশারের নামাজের পরে, সুন্নত নামাজের পরে, তারপরে 2 রাকাত হোক 4 রাকাত হোক লাইলাতুল কদরের নিয়তে বেজোর রাত্রিগুলায়, অর্থাৎ 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, এই বেজোর রাত্রিগুলায় লাইলাতুল কদরের নিয়তে 2 রাকাত করে এশারের পরে, তারাবির পরে, বেতেরের আগে। তো আপনি শেষ রাতও বেতরের পরেও পড়তে পারবেন। এই নামাজটা বেতের আগেও পড়া যায়, পরেও পড়া যায়। বেতেরের আগে পড়বেন, তারপরে বেতের পড়বেন। আর শেষ রাতে উঠে যদি আপনি পড়েন, তাহাজ্জুদের নিয়তে পড়বেন, এটা আপনার লাইলাতুল কদরের মধ্যে allah তাআলা সওয়াব দিয়ে দিবেন। শেষ রাতে উঠে তাহাজ্জুদের সময়, ওই সময় লাইলাতুল কদরের নিয়তে যদি নামাজ পড়েন, অর্থাৎ এশারের পরে যে নামাজ পড়া হয়, তারাবির পরে যে নামাজ পড়া হয়, সব তাহাজ্জুদ হিসাবে গণ্য করা হয়। ওই লাইলাতুল কদরের নিয়ত করলে allah তাআলা তাহাজ্জুদের সওয়াব দান করবেন, লাইলাতুল কদরের সওয়াব allah তাআলা আপনার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। তো এই বেজোর রাত্রিগুলায় লাইলাতুল কদরের নিয়তে 2 রাকাত হোক 4 রাকাত হোক নামাজ পড়বেন। নামাজ পড়ে সকলের জন্য দোয়া করবেন। আর যে আমলগুলা বললাম, এই আমলগুলা যদি এভাবে করতে থাকেন ইনশাল্লাহ লাইলাতুল কদরের সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন না। আল্লাহর রসুল যে বলছেন, মান হরিমা খায়রাহা ফাকাদ হরিমা ফিহা, যে ব্যক্তি লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সে সর্বহারা হয়ে গেল। আপনি ইনশাল্লাহ যে আমলগুলা বলছি এই আমলগুলা যদি করেন আপনি সর্বহারা হবেন না। আপনি লাইলাতুল কদরের প্রায় অধিকাংশ অধিকাংশ সময়টাই আপনি পেয়ে যাবেন, আপনি ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। allah তাআলা আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো বেশি বেশি দোয়া করবেন, লাইলাতুল কদরের দোয়া করবেন, সকলে সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সকলে দোয়া করবেন। আর লাইক চ্যানেলটি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সকলের জন্য দোয়া রইল। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলকে allah তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।